নমস্কার, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি তার কারণ হোয়াইট হর্স এন্টারটেনমেন্ট ব্যানারে চলছে একটি বাংলা ছবির শুটিং। ছবির নাম রহস্যময় গাড়ি। আর এই ছবির চিত্রনাট্যকার লেখক যুগল, পরিচালক যুগল, সেই যুগলকে সঙ্গে নিয়েই আমি এই মধ্যগগনে উপস্থিত রয়েছি। আমার এপাশে রয়েছে সর্বজিৎ মণ্ডল, এপাশে রয়েছে ইয়াসমিন ইব্রাহিম। আচ্ছা, আমি আমার মনে হয় যারা লিখেছে, যারা পরিচালনা করছেন ছবিটা, এই রহস্যময় গাড়ি, আমরা তো অনেক রকম গাড়ি দেখলাম, এই গাড়ির রহস্যটা কেন আর কেনই বা সে রহস্যময়, সেটাই জানা যাক আপনাদের কাছে।
হুম।
বলুন, রহস্যময় গাড়ি কেন?
রহস্যময় গাড়ি বলতে বিভিন্ন কিছু যখন ভূতের সিনেমা হয় তার সঙ্গে অনেক কিছু জড়িয়ে থাকে, যে কোনো একটা রিজন হচ্ছে। তো গাড়িটা দ্বারা কি রহস্য এবং এই বাচ্চারা যারা রয়েছে ক্ষুদে শিল্পীরা, তো সেই গাড়িটার রহস্য গ্রামের লোকের কাছে কিভাবে ভেদ করছে সেটার ওপরই পুরো মূল আমাদের গল্পটা। এবার আগামী ব্যাপারটা জানতে হলে হলে আসতে হবে, শুটিং কমপ্লিট হয়ে গেলে সেটার জন্য অপেক্ষা করতে হবে অবভিয়াসলি। তো
আর একটা বিষয়, দেবাশিস বাবুর এখানে চরিত্রটা আমরা সবাই জানি, দেবাশিস দা খুবই কমেডির একটা ক্যারেক্টার করে, তো এইখানে দেবাশিস দাকে একটা অন্য মোড়কে দেখা যাবে, সেটা এখন বলছি না, খুব তাড়াতাড়ি হলটা।
না, আসলে আমি অরক্ষণীয়াতে ওনাদের সাথে কাজ করেছি। অরক্ষণীয়াতে আমার খুবই ছোট্ট একটা ভূমিকা, কিন্তু আমি সেদিনকেই বলছিলাম, একজন আমাকে বলল এই দুটি ছবি যে পাটালিগঞ্জের পুতুল খেলা ইত্যাদি, না আমার তো ছোট্ট চরিত্র, একজন বলছিল, আমি ছোট্টটা নয়, ছোট চরিত্র মানুষ আমি দেখেছি দশ দিনের চরিত্র করলেন কেউ উল্লেখ করলো না, কিন্তু একটা ছোট্ট সিনের কথা অনেক সময় উল্লেখ করে।
হুম,
উল্লেখযোগ্য।
কারণ এই চরিত্রটা এতটাই ভাইটাল যে সিনটা শুরু হবার যে দর্শককে ভাবার জন্য দেবাশিস বাবুর এই চরিত্রটা খুব দরকার।
আর অরক্ষণীয়াতে আমার লুকটা আমার খুব ভালো লেগেছিল। ওরা যে লুকে আমাকে ওখানে নিয়ে এসেছিল স্ক্রিনে, আমি ওভাবে কখনো নিজেকে দেখিনি। মানে আমার নিজেকে দেখে ভালো লাগাটা এটা একটা বিশাল ব্যাপার। মানে আমাকে নিজেকে দেখে ভালো লাগছে, যেখানে মোটেই দেখতে চাই না নিজেকে, হুম, যার জন্য ছবির প্রিমিয়ারে যাই না, যে অত বিশিষ্ট শিল্পীদের মাঝখানে এক উজবুককে দেখে কি হবে, তো সেজন্য যাই না ভয় ভয়।
হ্যাঁ, যাই।
পরে যখন শুনি, কালকে রাতে যখন শুনলাম যে না উজবুক মোটামুটি পাঁচ নম্বর পেয়েছে, যাক অডিয়েন্স।
না, যথেষ্ট, মানে দাদা যে চরিত্রটা করেছিলেন।
এটা একটা বড় শিল্পীর গুণ, সবসময় নিজেকে ছোট করেই দেখা, কিন্তু উনি অনেক বড় শিল্পী। এবার ওনার কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার থাকে, যেটা আমরা জানতে পারি ডিরেকশনের সময় উনি অনেক দিন কাজ করছেন, সেই ক্ষেত্রে আমাদেরও সুবিধা হয় ওনার সঙ্গে মিলে একসাথে কাজ করতে। ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, আপনারা এসছেন।
হুম,
রহস্যময় গাড়িতে এবার আমি উঠব।
হোয়াইট হর্স এন্টারটেনমেন্টের এটা পাঁচ নম্বর ছবি, আর এই ছবির নাম হচ্ছে রহস্যময় গাড়ি। এই ছবিতে কাজ করছে দেবাশিস গাঙ্গুলি, তমাল রায়চৌধুরী,
বিশ্বজিৎ দা।
বিশ্বজিৎ দা, সোমা ব্যানার্জি, রজতাভ দত্ত, ওনারা রয়েছেন। এছাড়া রয়েছে এই ক্ষুদে শিল্পীরা যাদের নিয়ে আমাদের এই গল্প। আর বাকিটা তো।
আসলে আমরা আজকে প্রথম দিন, আমাদের এই রহস্যময় গাড়ির প্রথম দিন শ্যুট করছি আমরা। তো প্রথম দিনেই দেখতে পাচ্ছেন খুদে খাদারা ভর্তি, আর ওদের নিয়ে শ্যুট করা মানে হচ্ছে প্রচুর দুষ্টুমি, সব কিছু তো রয়েছে। তার মধ্যে যারা অন্যান্য আর্টিস্ট রয়েছে, সর্বজিৎ সবার নামই বললো। এবং আমরা ছবিটা আশা করছি এপ্রিলেই আমরা রিলিজ করব, সেই মতোই আমাদের প্ল্যানিং রয়েছে। তো এখন আজকে প্রথম দিন যেহেতু শ্যুটে অনেকটা এক্সাইটমেন্ট রয়েছে, আমাদের থেকে বেশি ওদের এক্সাইটমেন্টটা প্রচুর। এছাড়া দেখা যাক, কাজটা আশা করছি ভালো হবে, ভালোভাবে এই শুটিংটা আমরা কমপ্লিট করতে পারবো।